ছবির মতো সুন্দর একটি জায়গায় পাহাড়, গাছ, নদী আর বরফের এক অপূর্ব মেলবন্ধন। এখানকার এক একটি পাহাড় যেন এক একটি মায়া। চলতে চলতে রাস্তার প্রতিটি বাঁকে চোখে পড়বে সারিবদ্ধ পাহাড় আর তার চূড়ায় বরফের আবরণ। মনে হবে যেন সৃষ্টিকর্তা আইসক্রিমের ফেরিওয়ালাকে পসরা সাজিয়ে বসিয়ে রেখেছেন এখানে। দর্শক, ছবির দৃশ্য দেখে হয়তো আপনি বুঝতে পেরেছেন এটি পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর। আর কাশ্মীরের সবচেয়ে সুন্দর ও নান্দনিক স্থানের নাম পেহেলগাঁও বা পেহেলগাম। পর্যটকদের কাছে কাশ্মীরের পেহেলগাম হল এশিয়ার সুইজারল্যান্ড। চলুন সংক্ষেপে জেনে নেই পেহেলগাম সম্পর্কে। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর। শ্রীনগর হল জম্মু কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী। শীতকালে প্রবল শীতের কারণে অঙ্গরাজ্যটির রাজধানী 6 মাসের জন্য জম্মুতে স্থানান্তরিত করা হয়। শ্রীনগর শহর থেকে প্রায় 96 কিলোমিটার দূরে অনন্তনাগ জেলার অন্তর্গত এবং সমতল থেকে 2196 মিটার উঁচু পাহাড়ের চূড়ায় পেহেলগাম অবস্থিত। পেহেলগাম যেন নয়নাভিরাম সৌন্দর্যের এক লীলাভূমি। শ্রীনগর থেকে পেহেলগাম যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য সকলকেই মুগ্ধ করে। বিশাল আকৃতির পাইন ও চিনার গাছ, বরফে ঢাকা জাফরান ক্ষেত, ফসলের জমি আর রাস্তাঘাট সব বরফের চাদরে ঢাকা। দূরের পাহাড়গুলো ধবধবে সাদা। পাহাড়ি বন ও বৃক্ষরাজিতে ঝুলে থাকে বরফ। এ যেন এক বরফ রাজ্য। কাশ্মীরের অর্থকরী ফসলের মধ্যে অন্যতম জাফরান ও আপেল। পেহেলগাম অঞ্চলে প্রচুর পরিমাণে জাফরান ও আপেল উৎপন্ন হয়। পেহেলগামের রাস্তার দুধারে যেতে যেতে এসব ফলের বাগান চোখে পড়বে। গত 22 এপ্রিল পেহেলগামের কাছাকাছি বৈসারন উপত্যকায় সশস্ত্র ব্যক্তিদের একটি দল পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায়। এই হামলায় অন্তত 28 জন মানুষ নিহত হন। ভয়াবহ এমন হামলার খবরে প্রকৃতিপ্রেমী পর্যটক সহ জনমনে নেমে আসে শোকের ছায়া। আমরা হামলায় নিহত হতভাগ্য মানুষগুলোর বিদেহী আত্মার শান্তি কামনা করছি। পৃথিবী সংঘাতহীন ও প্রেমময় হোক। অনাবিল আনন্দ ও নিরাপদে মানুষ ঘুরে বেড়াক পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্তে।